হুজুর ভালো আছেন? হুজুর এই একটা জেকের করতে হবে, জেকেরটা ধরেন তো, সেই জেকেরটা
দেন গানের মধ্যে জিজ্ঞেস থাকে।
হ্যাঁ।
রেডি।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
সবাই গেল নবীর দেশে, আমার যাওয়া হইল না। আল্লাহ আল্লাহ, সবাই গেল নবীর দেশে, আমার যাওয়া হইল না।
আল্লাহ আল্লাহ
ধনী লোকে টিকিট কাটে, ধনী লোকে টিকিট কাটে, যাবে সোনার মদিনা। ধনী লোকে টিকিট কাটে, যাবে সোনার মদিনা। আল্লাহ আল্লাহ, আমার যাওয়া হইল না। সবাই গেল নবীর দেশে, আমার যাওয়া হইল না। আল্লাহ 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 আল্লাহ, সবাই গেল নবীর বাড়ি, আমার যাওয়া।